নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। হ্যাঁ, আমিও কিন্তু অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে কিন্তু পুঁই শাকের হচ্ছে মশলা রান্না করব। তো মাছের তেল, বড়ি আর হচ্ছে একটা অজানা, অজানা নয়, সবাইরই জানা একটা মশলা দিয়ে পুঁই শাকের মশলা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে হ্যাঁ, এর কিন্তু স্বাদ দারুণ আর দুর্দান্ত অপূর্ব স্বাদের এই মশলা পুঁই শাক। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। মাছের তেল, মাছের মাথা আর বড়ি আর এই একটা মানে মশলা দিয়ে যে পুঁই শাকের রেসিপিটা আজকে বানিয়েছি না, দারুণ টেস্ট। তো রেসিপিটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে হচ্ছে আমি এখানে গোটা জিরে, গোটা মৌরি আর একটু ধনে নিয়ে নিয়েছি। গোটা জিরে, গোটা মৌরি আর ধনে এই তিনটেকে একসাথে আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব, দিয়ে আমি ভালো করে এটা মশলাটা পেস্ট করে নেব। আর আমি বেশি লাল করব না, এবার আমি নামিয়ে নেব। আর এদিকে দেখো মেন উপকরণ হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটাকে ভালো করে কেটে পরিষ্কার জলে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে পুঁই শাকের সবজি দিয়েছি বেগুন, কুমড়ো, ঝিঙে আর আলু। এখানে আমি চার রকমের সবজি দিয়েছি, আরও কিছু সবজি দেয়া যায়। তো আমি এখানে চার রকমের সবজি আর পুঁই শাকটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আসছি মানে কি বলতো, একটু মাছের তেল বললাম না, মাছের তেল দিলে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো মাছের একটা মাথা, একটু বড় মাছের মাথা হলে ভালো হতো, এখানে আমার ছোট মাছের মাথাই নিয়েছি। আর মাছের তেল, মাছের তেল আর ওই মাছের মাথাটা আমি ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা আমি কড়ার মধ্যেই গুঁড়িয়ে নিচ্ছি, লাল লাল করে ভালো করে ভেজে গুঁড়িয়ে নিলাম। আমার ভাজা একদমই হয়ে গেছে। তো আমি এবার মাছের তেলটা ঢেলে নেব। এবার ওই তেলে আমি দিয়ে দিলাম বড়ি, বিউলির ডালের বড়ি। বড়িগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। বড়ি আর মাছের কাঁটা, মাছের তেল একসাথেই রেখেছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। আজকের এই পুঁই শাকের তরকারিটা পুরোটাই আমিষ, নিরামিষ নয়, আর সম্পূর্ণ ঘরোয়া। আর এর কিন্তু টেস্ট কিন্তু সত্যি দুর্দান্ত, অসাধারণ খেতে। এবার আমি দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে ভেজে নেব। হালকা ভালো ভালো মানে ভালো করে ভেজে নিলে না ভালো লাগবে। তো যেই ভাজা হয়ে যাবে এবার আমি ওর মধ্যে দিয়ে দেব সেই পুঁই শাক। আর পুঁই শাকটা তো অনেকটা, ওই জন্য আমি অল্প অল্প করে প্রথমে দেব, কিন্তু দু একবার নাড়াচাড়া করলেই পুঁই শাকটা কমে আসবে। তো সেই জন্য আমি অল্প অল্প করে পুঁই শাকগুলো দুবারে দিয়ে দিলাম। আর শাক একটু যেই তাত পাবে না, এমনি শাক অল্পতেই কমে আসবে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখো শাকটা কতটা কমে এসেছে। এখানে মশলা কিন্তু সেরকম কিচ্ছু নেই, শুধু একটু আদা বাটা আর সর্ষে বাটা। আদা আর সর্ষে বাটার পেস্ট আমি দিয়ে দেব।
অপূর্ব সুন্দর খেতে এই পুঁই শাকের ঘন্টটা, মাছের মাথা, মাছের তেল আর ওই যে গুঁড়ো মশলাটা আছে না, গুঁড়ো মশলাটা কিন্তু এখন দেবো না। এবার দিলাম একটু হলুদ গুঁড়ো আর এবার দেবো একটু লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য দিলাম একটু লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর দিতে হবে পরিমাণ মতো নুন স্বাদের জন্য। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশিক্ষণ কষানোর দরকার নেই, অল্প একটু কষিয়ে নেব। পুঁই শাক থেকে জল বেরিয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব, দেখো পুঁই শাক তো এমনি নরম জিনিস, সবজিগুলো আর পুঁই শাক যেমন সেদ্ধ হবে সেই মতো খালি জল দেব। জলের পরিমাণ কিন্তু আমি বেশি দেব না। আমি এখানে এই বাটিটার দেড় বাটি মতো জল দিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিলাম, ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দিলাম। রান্নাটা হবার জন্য একটু ওয়েট করতেই হবে। মাঝপথে একবার ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেব। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এইভাবে পুঁই শাক বানিয়ে খেয়ে দেখো, সত্যি এর স্বাদই আলাদা। মাছের মাথা, মাছের তেল এইসব দিলে না শাকের মধ্যে শাকটা খেতে বেশ ভালো লাগে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম মাছের কাঁটা, মাছের তেল আর সেই ভেজে রাখা বড়িগুলো দিলাম। একটু পরিমাণে স্বাদের জন্য দিলাম একটু চিনি। আমার কিন্তু রান্না প্রায় হয়েই গেছে বন্ধুরা, সব সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে এই যে জুসটা আছে একটু গাঢ় গাঢ় করে নেব। সব শেষে আমি দিয়ে দেব সেই মশলাটা, ধনে জিরে আর মৌরি একসাথে গুঁড়িয়ে রেখেছিলাম ভেজে। এর স্মেল কিন্তু সত্যি খুব সুন্দর। এটা দেবার ফলে না, মশলাটা দেবার ফলে তরকারির স্বাদটা কিন্তু আরও দশ গুণ বেড়ে যায়। আমি তো খেয়েছি বা বানিয়েছি, তোমরা একটু বানিয়ে দেখো। আর একটু গাঢ় গাঢ় করে নেব, এতটা জুস তো রাখবো না শাকের তরকারি। তো আজকে রান্না তৈরি হয়ে গেল পুঁই শাকের ঘন্ট বা ডালনা, মাছের মাথা, মাছের তেল আর একটা মশলা দিয়ে মশলা পুঁই শাক। দারুণ খেতে, ভাতের সাথে, গরম ভাতের সাথে খেয়ে দেখো, সত্যি খুবই সুন্দর খেতে। আর আমি আবারও নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে এসে পড়ব। তোমরা প্লিজ আমার পাশে থেকো, অনেক ভালোবাসা রইল।